প্রিয় মানুষটার সাথে ঘুরে ঘুরে ঠাকুর দেখার মজাই আলাদা, যা সবার ভাগ্যে হয় না। কিন্তু আমার প্রিয় মানুষটা এক নম্বরের আনরোমান্টিক আনরোমান্টিক আর লাজুক ছেলেটার আমার সাথেও পর্যন্ত ছবি তুলতে লজ্জা লাগে। আপনারাই বলেন তো, বউর সাথে এই যুগে এই সময়ে কে ছবি তুলতে লজ্জা পায়? আজকে যশোর, নড়াইল সব জায়গায় ঘুরে বেড়ালাম, সুন্দর সুন্দর মন্দিরে গেলাম, সাথে সুন্দর সুন্দর প্রসাদ খেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সবাই ভিডিওটা দেখতে থাকো। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু অনেক ভালো আছি, এজন্যই তো ঘুরতে বের হয়ে গেছি অষ্টমীর দিন পূজা দেখতে, মানে ঠাকুর দেখতে। প্রথমেই যাচ্ছিলাম হচ্ছে নড়াইলের দিকে, তো যাওয়ার পথে কাশফুল দেখলাম, যাই ছবি তুললাম, ভিডিও করলাম। ওখান থেকে সোজা নড়াইলে চলে আসলাম। কত সুন্দর প্রতিমা দেখো, বান্দাঘাট চলে আসলাম। এই ঘাটে আগেও আগের বছরও আইছিলাম আমরা। তো তোমাদেরকে আবারও বলছি, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবা, ভালো লাগলে শেয়ার করবা। তোমরা অনেকেই আসো শুধু ভিডিও দেখে চলে যাও, কিন্তু কমেন্ট করো না। যাই হোক, তোমাদেরকে আর কিছুই বলবো না, আমি তোমাদের সাথে অভিমান করেছি। বান্ধাঘাটে এসে দাঁড়িয়ে একটা সুন্দর আবহাওয়া ফিল করেছি, এত সুন্দর ছিল পরিবেশটা, রোদও ছিল না, আবার হচ্ছে মেঘও ছিল না। আর আমরা একটু বেলা থাকতে বের হয়েছি, যেহেতু অনেক জায়গায় ঘুরবো। নড়াইল ঘোরার পর হচ্ছে আমরা যশোরে যাব, বড় মন্দির আছে যশোরে, সেইখানেও যাব, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। এখানে অনেক লোক কম ছিল, আগের বছরের তুলনায় অনেক কম ছিল। আগের বছর তো এখানে পা দেওয়া জায়গাও ছিল না, তো এবার অনেক ফাঁকা। তারপর আমরা হচ্ছে বেল খেলাম এখান থেকে, আর কি খাবো তোমরাই বলো। আর এখানে খাবার মধ্যে ছিল চাটনি, যেটা মেয়েদের হচ্ছে অনেক ফেভারিট। তো আমি এখান থেকে হচ্ছে চালতার আচার হচ্ছে বেল নিয়ে নিলাম, সবাই মিলে খেলাম। তাই আমার এত ভালো লাগছিল, তো আমি আঙুল চেটে পুটে খেয়ে নিয়েছি। আর আমরা অনেক অনেক মন্দিরে ঘুরেছি, যেগুলোর নাম আমি জানিও নাই, একটা দুটো নাম জানি। দেখো আমি এখনো চালতার আচার চেটে চেটে খাচ্ছি, এত টেস্টি ছিল। এই যে কালীবাড়ি মন্দির, এখানে পোস্টার লাগানো, তাই দেখে বললাম এখানে আসলাম প্রতিমা দেখতে। এখানেও লাইটিং ছিল কম বেশি, কিন্তু লোকজন ছিল না সেরকম। আর এই মন্দিরটা আমার এত ভালো লেগেছে, মন্দিরের চেয়ে সব থেকে লাইট সিস্টেমটা দেখো কত সুন্দর লাইট লাগিয়েছে, মানে বক্সও আছে, লাইটও আছে অনেক অনেক। তো রাতের বেলা আসলে বেশি ফিল পাওয়া যায়, তো যেহেতু রাতের বেলা আমরা ঘুরবো না, এই জন্য একটু বেলা থাকতে চলে আসছিলাম। আর তারপরে আমরা যশোরের দিকেও চলে আসলাম। আর যশোরে দেখো এত লাইটিং, বাবা গো বাবা, যশোরে শুধু লাইটিং আর লাইটিং। আর এই মন্দিরটা কিন্তু তোমরা অনেকেই চেনো, এটা হচ্ছে যশোরের রামকৃষ্ণ মন্দির, মানে রামকৃষ্ণ আশ্রম। তো এত সুন্দর, মানে ভেতরে এত জায়গা, মানে ঘুরে শেষ করা যাবে না, এত সুন্দর লাগছিল সবকিছু মিলিয়ে লাইটিং দিয়ে। তো এখানে হচ্ছে দেখি প্রসাদ দিচ্ছে, আমরাও প্রসাদ খাওয়ার জন্য প্রসাদ নিয়ে নিলাম দুটো প্লেটে। তো প্রসাদের টেস্ট ছিল সেই সুন্দর, বেশি কিছু দেওয়া ছিল না, কিন্তু সেই সুন্দর একটা টেস্ট ছিল। তো ওখান থেকে খেয়ে আমরা একটু ঘুরলাম, দেখো কত বড় একটা জায়গা। তো বিবেকানন্দ হল ছিল ওখানে, সবকিছু ঘুরে বেড়ালাম, ঘুরে ঘুরে দেখলাম, বিশাল সুন্দর লাইটিং, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে অতটা ফিল করতে পারছো না, কিন্তু সামনাসামনি সুন্দর, অনেক সুন্দর। তো এখান থেকে ঘুরে বাবা গো বাবা, সবকিছু তো তোমাদের সাথে শেয়ার করছি না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এতগুলো মন্দিরে ঘুরেছি, সবটা তো ভিডিও করলে অনেকটা বড় হয়ে যেত, এই জন্য বেশি একটা ভিডিও বড় করলাম না, তোমরা আবার দেখবা না। তারপর এখান থেকে চলে গেলাম হচ্ছে বেজপাড়া সার্বজনীন মন্দির, এখানেও ঢুকলাম, ঢুকে ঠাকুর দেখলাম, দেখে এখান থেকে একটু ঘুরলাম, হাঁটলাম, স্টাইল মারলাম। বন্ধুগণ, স্টাইল মারতে মারতে আমার পার অবস্থা অনেক খারাপ, মানে ঠুলা উঠে গেছিলো নতুন জুতো পরে। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, অল্প একটু শেয়ার করলাম, বেশি লং করলাম না ভিডিওটা। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, টাটা।